এই গাছটা দেখুন, আমার তো একদমই অজানা একটা গাছ, তো সেটাই আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে পাতাটা কিভাবে খেতে হয়।
কুচে কুচে দিলি ভালো হয়।
সেও করা যায়, গোটাও করা যায়। আর জোয়ানের গন্ধ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, নিমকি রান্নাতে সবাইকে স্বাগত। যাচ্ছি একটা নতুন জায়গাতে, তো একটা নতুন গাছ আমি সেখানে দেখেছি আর আপনাদের সঙ্গে সেই গাছটা শেয়ার করব বলেই সেখানে যাচ্ছি। সেখানে আসলে আমার ছেলে টিউশন পড়তে যায় স্কুলের ম্যাডামের কাছে, তো সেই বাড়িতেই আছে। তো চলুন সেখানে গিয়ে পাতাটাকে আমি আপনাদেরকে দেখাই আর নিজেও তুলে নিয়ে এসে রেসিপিটা শেয়ার করি। এই যে দেখুন সেই গাছ, এখানে কিন্তু এক ঝাঁক পরিমাণে দেখুন হয়ে আছে।
একদম টাওয়ার নেই রে ফোনে, টাওয়ারে ফোন।
আর পাতাগুলো দেখুন কত সুন্দর মোটা, আর ঘা দিলেই কিন্তু জোয়ানের গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর। এখানে এটাকে বলে হাইব্রিড জোয়ান। আর গাছগুলো দেখুন কেমন দেখতে, আর পাতাগুলো তো ভীষণ মোটা মোটা। এখান থেকে কিছু পাতা আমি তুলে নেব।
দিলি এ কিচ্ছু হয় না,
এই তাহলে কি কুচিয়ে করতে হয়?
কুচে কুচে দিলি ভালো হয়।
আচ্ছা,
বেসন দিলি।
শিবম, ও শিবম ভালো আছো?
আমি জানি মোটা মোটা হয়তো উপরে গোটা গোটা।
হ্যাঁ, এ বাবা আন্টির সাথে কথা বলবে না?
আন্টিকে চিনতে পারছো না?
হ্যাঁ, না অনেকদিন দেখা হয়নি না ওই জন্য।
হ্যাঁ,
কিছু করে
কুচিয়েও করা যায়, গোটাও করা যায়। আর জোয়ানের গন্ধ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় গন্ধ বেরোয়।
হ্যাঁ, এই কি কাকা নিয়ে এসছে?
ভাই।
এ গাছ কাটার লোক আছে নাকি? ওই ডালপালাগুলো কাটবো জানো,
কি সুন্দর গন্ধ,
ওই নিয়ে যান আমার দুঃখে নিয়ে যান।
আর পাতা দেখো না কি মোটা।
কি মোটা মোটা পাতা। গোড়ার দিক থেকে আমি বেশ কিছুটা পরিমাণ পাতা নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর যে ছেঁড়ার সময় গন্ধ বেরোচ্ছে, কি বলবো। এই গাছটা দেখুন, আমার তো একদমই অজানা একটা গাছ, তো অনেকেই দেখেছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন।
তুমি খাচ্ছ রে, মিষ্টি আছে।
দেখুন শিবমদের ম্যাডামদের বাড়িতে আরো কত গাছ আছে। আর কামরাঙা গাছটা দেখুন, খুব বড় একটা কিন্তু কামরাঙা নয়, প্রচুর পরিমাণে কামরাঙা হয়ে আছে। আর এই যে দেখুন ভিতরের দিকে কত সুন্দর কামরাঙা। আর এখানে দেখুন কচি কচি পুরো ভরে আছে। ভিতরটায় দেখুন একদম কিন্তু কামরাঙা পুরো ভর্তি হয়ে আছে চারিদিকে। দেখুন চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে। পাতাগুলো আমি নিয়ে চলে এসেছি। আর দেখুন প্রায় অনেকটা পরিমাণেই পাতাটা নিয়ে এসেছি। আর কি করে এই পাতাটা আজকে খেতে হয় সেটা আমি ওখান থেকে শুনেও এসেছি, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে পাতাটা কিভাবে খেতে হয়। আর দেখুন পাতাগুলো কত মোটা মোটা, এত সুন্দর গন্ধ উঠছে জোয়ানের যে কি বলবো, খেতেও খুব দুর্দান্ত হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে এই পাতাটা আজকে রান্না করি। পাতাগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি প্রথমে, পাতার জলগুলো সরে গেলে কিন্তু ভালো হবে। এদিকে আমি পাতাগুলোর বড়া করার জন্য নিয়ে নিয়েছি বেসন, এখানে বেশ অনেকটা পরিমাণে আছে, এক বাটি পরিমাণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। যেহেতু জোয়ান অন্য কোনো কিছুই দিলে কিন্তু গন্ধটা থাকবে না, তাই শুধু কালো জিরে দিয়েই করছি। আর দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে এখানে খাবার সোডা, খুব মুচমুচে হওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি এরকম হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি।
জল দিয়ে দিয়ে আমি একটা ঘন টাইপের ব্যাটার করব, যেমন বেগুনিতে হয় ঠিক তেমনই কিন্তু ঘন ব্যাটার লাগবে এখানে। আর অনেক সময় আমরা যে তেলে ভাজাগুলো খেয়ে থাকি সেখানে কিন্তু খেলে প্রচুর পরিমাণ আমাদের গ্যাস হয়, কিন্তু এই জোয়ান পাতা দিয়ে যে তেলে ভাজাই খাওয়া হোক না কেন সেই গ্যাসের কিন্তু কোনো রকমভাবেই সৃষ্টি হবে না। দেখুন ব্যাটারটা আমার ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম থিকনেসে গুলেছি, তাতে কিন্তু ভালোভাবে আমার পাতাটার সঙ্গে লাগবে। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এবার তেল। এবার আমি একটা পাতা নিয়ে নিয়েছি, আর দেখুন পাতাটার মধ্যে খুব সুন্দরভাবে আমার লেগে গেছে, কত সুন্দর বেসনটা। এবার আমি একে একে দিয়ে দেব। ঠিক এরকমভাবেই কিন্তু বেসনটাকে গুলতে হবে, যেমন বেগুনি টেগুনি ভাজা হয় ঠিক তেমন। আর খাওয়া সোডা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে এটা। আপনারা যদি খাওয়া সোডা না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দেখুন পাতাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। খুব সুন্দর করে দেখুন আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কেউ বলবে যে এটা পাতা দিয়ে এত সুন্দরভাবে চপটা করা আছে।
দুটো দাও তো আমার আর বড়টা দাও তো, দুটো
এইভাবে একে একে আমি সমস্তটা ভাজবো।
দুটো দাও তো বড়টা আমার। দাও না আমার বড়টা দাও না গো বাচ্চা।
দিচ্ছি দিচ্ছি।
যাও নিয়ে যাও। আমার এগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে। এবার এগুলোকেও তুলে নিয়ে আমি একে একে সমস্তটা ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর পাতাগুলোর এই ডাঁটির সমেত ভাজার জন্য কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন। একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা ঠিক কতটা সুন্দর আছে। ভিতরটা দেখুন কতটা সুন্দর, আর পাতাটা দেখুন কত সুন্দরভাবে হয়ে আছে, আর একদম কিন্তু সিদ্ধও হয়ে গেছে আর একদম ফাঁপা মুচমুচে হয়েছে। খুব সুন্দর লাগলো কিন্তু এটা খেতে। আমার কাছে কিন্তু একদমই একটা ইউনিক একটা রেসিপি, দারুণ খেতে হয়। আপনাদের ধারে পাশে যদি এই পাতা একবার দেখতে পান অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগলো এটা।